বক্তব্য লম্বা করতাম না, বিল্ডিংটার লেগে ব্যবস্থা করে যাই। আর আপনার মাঠ আসেনি, জায়গা আসেনি, কোনানো জায়গা আছে? এটা কিতার? হ্যাঁ, এটা মারতেছেন নি? কও কিতা আমি এটা আমার কইলাই না, আমি এই জায়গাটা ছুটাও হুজুর, এই জায়গাটা ছুটাও
এটা ছুটাই দাও। যারা যার মাঠ নাই, পাশাপাশি এরিয়ার কোন মানুষ খেলতে পারে না ভাই।
দে, ওরাও এটা পুরাটো এটা কিতা অতক্ষণ এরা কইলাই না, আমি আমারই খাম খান।
এই জি জি
তুমি দান খাটাটা শেষ হইলে ভাই সাহেব, একটা মিনিটও বাড় চাইবে না, যা লাগে আমি পয়সা দিব, তুমি মাঠ বাড়াই নিবা যাও। কোন আমি কই তোমার এই ইউনিয়নের মাঠ কম, এই জায়গাটা মাঠ কম, কতখান আছে মাঠের জায়গা?
জি জি এই কেটটা যায়
হ্যাঁ,
ওখানে আছে 50 শতক, এদিকে আছে 24 শতক।
আরে আমি এই কথাটা আগে হইলাই না, আমি অতখান দিরা। হ্যাঁ, তুমি আমি আগামী বছরই কেন আমি ফুটবল খেলতাম চাই, সোজা কথা,
আলহামদুলিল্লাহ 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 জি
কথা বুঝছো নি? এই মাঠের লেগে আপাতত তোমারে আমি 2 লাখ টাকা বরাদ্দ দিতেছি খাম ধরাইলি তাই, কারণ জীবনে আর কুস্তা পারি না, আবার একটা মাঠ দিয়া যায় এমন তো হইতে পারে, আমার জানা যায় এই মাঠ হইতে পারে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি জি জি।
এটা আসল কথা না হইয়া খালি ইটা ইটা মাতো। হ্যাঁ, এখানে 2 লাখ টাকা বরাদ্দ দিলাম, মাঠ হইব, মাঠের মধ্যে মাঠ ছাড়া আমি কোনো এলাকা আগাইনি, এবং মাঠ হইব মাঠের সাইডে দিয়া এইবার যে আমরা ফলের গাছ আনবো, এই যে আমি প্রায় 2 লাখ গাছ আনতাছি, গাছ এমন ভাবে লাগাইবা বোঝা যায় তো এটা একটা বাগানের মতো। আরে একটা মাদ্রাসা যদি বাগান মনে না হয় তো মানুষে খেরাইয়া পড়তো এটার মধ্যে, তাইলে কথা ঠিক নেই না। এরপরে আবার 2 লাখ টাকা নিয়ে কইবা যে জায়গার মধ্যে একটু ঝামেলা আছে, মাল বালাইতে বাধা দেয় এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 2 লাখ টাকা বরাদ্দ, ঠিক আছে, বিল্ডিং আমি কইরা দিব, মাঠ হইব, আর পড়ালেখাটা তোমরা করবা। ই খুশির খবরটা আমি মিয়া ই ওয়ার্ড
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এমপি মহোদয়, এমপি মহোদয়।
শুনুন, চেক আনছো নিবে, এখনই চেক লিখে দিলাম না 2 লাখ টাকা আনছো না চেকটা তুমি। এটা আমার মাঠের ব্যাপার হইলে আমার মাথাটা নষ্ট হয়ে যায় একবারে, বোঝা যায় যে আমি মাঠ পাইলে কোন চাই এখানে একটা বড় মাঠ হইলে খতলা টুর্নামেন্ট হইল না, ওই আমরা 50-এ যাউন গে লাগে, এই কিতার যাউন গে লাগে, এই আশ্রয়নের মাঠকে খেলন লাগে, এটা ইদারও নেই না না, ধানটা নষ্ট করে লাভ নাই, খাটবা কোন দিন, ধান খাটে কোন দিন এমনি আর 4-5 দিন, তাহলে তুমি ধানটা খাটা শেষ হইলই তোমার খাম মাঠ বানাইল। কথাটা বুঝছো নি? যেমনি যেটা লাগে করো। হ্যাঁ হ্যাঁ, খুশি নি? খুশি না? আটতালি দেওয়ান যায় না, ওই ওই উরুল্লাহ তার আটতালি দিতেছে, এটা ঠিক আছে, আমারে আনলই লাভ হইব, কিন্তু আনতার তাই না, ওকার যেভাবে ফটো আমারে চারিখানা আটকাইছেন, এরা খবর পাইল কেমন আমি আইতেছি এমনি। হ্যাঁ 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 হ্যাঁ।